বুদ্ধ একবার বলেছিলেন, জীবনের কিছুই সম্পূর্ণ একা অস্তিত্বশীল নয়, সব কিছুই কিছু না কিছুর সাথে সম্পর্কিত। আপনি কি কখনো কঠিন মুহূর্তের সম্মুখীন হয়েছেন? মনে হয়েছে এটা কেন আপনার সঙ্গে ঘটছে? কখনো জীবন আমাদের পরিকল্পনাই চলে না। আমরা চাকরি হারাই, সম্পর্ক ভেঙে যায়, জীবন একটি অপ্রত্যাশিত বাঁক নেয়। এটি সহজে মনে হতে পারে যে আমরা দুর্ভাগ্যের শিকার, কিন্তু বলি সব কিছু কোনো না কোনো কারণে ঘটে। এটি কেবল ভাগ্যের খেলা নয়, বরং কর্ম, অনিত্যতা এবং পারস্পরিক সম্পর্কের গভীর কাজ করে। আজকের ভিডিওতে আমরা বৌদ্ধ দর্শনের মাধ্যমে এই জ্ঞান অন্বেষণ করব এবং বুঝতে চেষ্টা করব কেন জীবনের চ্যালেঞ্জগুলি নিছক একটি দুর্ঘটনা নয়, বরং আমাদের বিকাশ এবং জাগরণের একটি বৃহত্তর যাত্রার অংশ। বৌদ্ধ ধর্মে কিছুই অপ্রত্যাশিতভাবে ঘটে না, সব কিছুই কর্মের ফলাফল, কারণ পরিণতি আইন। আমাদের অতীত কর্ম, চিন্তা এবং অভিপ্রায় আমাদের বর্তমান গঠন করে। যেমন বর্তমান সিদ্ধান্তগুলি আমাদের ভবিষ্যৎ তৈরি করে। প্রতিটি অভিজ্ঞতা, আনন্দময় বা বেদনা, বহু আগে থেকেই স্থাপিত কারণের প্রতিফলন। একটি পরিচিত বৌদ্ধ কাহিনী আছে, এক সন্ন্যাসী এবং একটা ভাঙা চায়ের গল্প। এক তরুণ সন্ন্যাসীর তার গুরুজির কাছ থেকে গিয়ে হতাশার স্বরে বলল, গুরুজি, জীবন এত কেন অন্যায় হয়? ভালো মানুষের সাথে কিছু খারাপ ঘটে, আর কখনো খারাপ মানুষের সাথে কিছু আনন্দ পেয়ে যায়, সব কিছুই তিনি পেয়ে যান। গুরুজি এক সুন্দর পেন্সিল কাপের বর্ণনা দিলেন। তুমি কি এই কাপটি পছন্দ করো? তিনি জিজ্ঞাসা করলেন। সন্ন্যাসী তা দেখে বলল, হ্যাঁ গুরুজি, এটি খুবই সুন্দর। তারপর গুরুজি তাকে আস্তে করে কাপটি মাটিতে ফেলে দিলেন। কাপটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তরুণ সন্ন্যাসী বিস্ময়ে বলল, আপনি কেন এটা করলেন? গুরুজি বললেন, আমি কাপটিকে তখন ভালোবাসতাম যখন এটি সম্পূর্ণ ছিল, এবং আমি এখনও ভালোবাসি যখন এটি ভেঙে গেছে। কারণ আমি জানতাম যখনই আমি এটাকে ধরেছিলাম সেটি একদিন একদিন ভেঙে যাবে। এই ছোট গল্পটি আমাদের শেখায় যে জীবনে কিছু স্থায়ী নয়। যখন আমরা বুঝতে পারি যে যখন যেটা ঘটে সেটা তাকে প্রতিরোধ করি, সেজন্যই আমাদের কষ্ট নেমে আসে। আমরা প্রায়শই কষ্ট পাই কারণ আমরা যা ঘটেছে তার নিয়ন্ত্রণ করতে চাই। বৌদ্ধ ধর্ম শেখায় যে সব কিছুই অনিত্য, কিছুই চিরস্থায়ী নয়। ঋতুগুলি পরিবর্তন হয়, নদীগুলি প্রবাহিত হয়, এমনকি পর্বতগুলো সময়ের সাথে সাথে ক্ষয়প্রাপ্ত হয়। আমাদের সংগ্রামও একদিন শেষ হবে। আজ আমরা বেদনাদায়ক মনে হচ্ছে, একদিন সেটিই আমাদের জ্ঞানের উৎস হয়ে উঠবে। বুদ্ধ একবার তার শিষ্যদের বলেছিলেন, যেমন ঝড় কেটে যায় তেমনি কষ্টও চলে যায়। কিছুতেই তারা আঁকড়ে ধরো না, কারণ আঁকড়ে ধরলেই কষ্টের জন্ম দেয়।
যখন আমরা পরিবর্তন প্রতিরোধ করি তখন কষ্ট সৃষ্টি হয়। যখন আমরা অনিত্যতা গ্রহণ করি তখন আমরা শান্তি খুঁজে পাই, জেনে প্রতিটি চ্যালেঞ্জ জীবনের এক প্রবাহমান তরঙ্গ মাত্র। অনেকেই বিশ্বাস করেন জীবন ন্যায্য হয় তবে আমাদের কখনো কষ্ট হবে না, কিন্তু বৌদ্ধ ধর্মে কষ্টের কোনো শাস্তি নয়, বরং এটি একটি শিক্ষা। একজন সন্ন্যাসী একবার তার গুরুজিকে জিজ্ঞেস করলেন, আমরা কেন এত কষ্ট পাই? গুরুজি এক টুকরো কয়লা এবং হীরের দিকে ইঙ্গিত করলেন। দুটোর উৎস একই থেকে এসেছে, কিন্তু শুধুমাত্র হীরার চাপেই গঠিত হয়েছে। বাধাগুলি ঠিক তেমনি পরিশুদ্ধ হয়ে ওঠে যেমন সোনা আগুনে সোনাকে বিশুদ্ধ করে। আমরা প্রায় বুঝতে পারি যে কেন কিছু ঘটে, আমরা প্রায় বুঝতে পারি না কেন কিছু ঘটে যতক্ষণ না আমরা সময়ের সাথে আসল অর্থটা বুঝতে পারি। জীবনে আমাদের জন্য একটি যাত্রা এবং প্রতিটি ঘটনা ভালো বা খারাপ একটি উদ্দেশ্য বহন করে। তুমি সুখী হও, শান্তিতে থাকো, তুমি কষ্টের থেকে মুক্ত হও, এই বলে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।